ফের বড়সড় সাফল্য মেখলিগঞ্জ পুলিশ বাহিনীর। শনিবার গোপন সূত্রে খবর পেয়ে এসডিপিও আশিস পি সুব্বা ও মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকারের নেতৃত্বে আনুমানিক সন্ধ্যা 6টা নাগাদ চ্যাংড়াবান্ধা পুলিশ ফাঁড়ি ক্যাম্পের পেছনে অবস্থিত স্থানীয় বাসিন্দা বিক্রম কুণ্ডলিয়া ওরফে নগ্গুর বাড়িতে অতর্কিত অভিযান চালিয়ে নেশাজাত দ্রব্য 2280টি ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে মেখলিগঞ্জ পুলিশের বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের আনুমানিক মূল্য প্রায় 4.5 লাখ টাকা। এদিনের অতর্কিত অভিযানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, মেখলিগঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মণ্ডল, মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, মেজবাবু নরপ্পা শেরপা, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক। জানা যায়, দীর্ঘদিন থেকে বিক্রম কুণ্ডলিয়া ওরফে নগ্গু বিভিন্ন নেশাজাত দ্রব্য বাড়িতে রেখে খদ্দেরদের বিক্রি করত। এর পূর্বেও বিক্রম কুণ্ডলিয়ার বাড়িতে পুলিশ রেইড করে এবং একই ঘটনার জেরে বিক্রম কুণ্ডলিয়াকে জেলে খাটতে হয়। এদিন পুলিশ বিক্রম কুণ্ডলিয়াকে গ্রেপ্তার করে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিক্রম কুণ্ডলিয়ার বিরুদ্ধে নির্দিষ্ট আইনে মামলা রুজু হবে। আগামীকাল কোর্টে তোলার পর পুলিশ রিমান্ডের জন্য অ্যাপিল করবে।
প্রধান সাহেব, আজকে চ্যাংড়াবান্ধা বাজারে আপনি কেন আসছেন এই বিক্রম কুণ্ডলিয়া উর্ফ নগ্গুর বাড়িতে? আপনি আছেন, এসডিপিও সাহেব আছে, বিডিও সাহেব, কিছু কিছু বলবেন আমাদেরকে?
বিষয়টা হচ্ছে গিয়ে, এখানে গোপন সূত্রে খবর ছিল পুলিশের যে কিছু ট্যাবলেট রাখা আছে নুকুর বাড়িতে। সেই সূত্রে আমাকে মেখলিগঞ্জ থানার ওসি সাহেব আমাকে জানান এখানে আসার জন্য এবং আমাকে লিখিত ইয়ে দেন বাড়ি সার্চ করার জন্য। বাড়ি সার্চ করার পরে 2280টা ট্যাবলেট পাওয়া গেল।
কত টাকা মাল হতে পারে আইডিয়া?
আইডিয়া 4-4.5 লক্ষ টাকার এরকম শুনলাম আর কি পুলিশের কাছ থেকে, এরকম রেট হতে পারে।
তা এর আগে এই বাড়িতে মাল পাওয়া গেছিল?
এর আগেও পাওয়া গেছিল।
পাওয়া গেছে না?
পাওয়া গেছিল।
তা এখন পুলিশ কি করতেছে?
পুলিশ এখন ওইগুলো গুনলো, গুনার পরে লেখালেখি করতেছে, তারপরে এগুলোকে নিয়ে চলে যাবে থানায়। তারপরে কালকে হয়তো ওনাকে কোর্টে দিবে মাল শুদ্ধ।
তা এই যে ট্যাবলেটের নেশা তো শুনছি আমরা অলি গলি চ্যাংড়াবান্ধা সব জায়গায় বিক্রি হতো, তো এই কি সাপ্লায়ার ছিল?
এখন তো যেটা বোঝা যাচ্ছে ইনি সাপ্লায়ার ছিল। এটা হয়তো আজকের থেকে বন্ধ হয়ে গেল। জেনারেশনের ক্ষতি হচ্ছে, সেটা যাতে না হয়।
এর সাথে কি আরও যুক্ত আছে কেউ?
থাকতেও পারে, সেটা তো পুলিশ অভিযান করে দেখবে। যদি আর কেউ থেকে থাকে তাদেরকেও অ্যারেস্ট করবে পুলিশ।
আজকের এই পুলিশের সাফল্য যে করলো মেখলিগঞ্জ এসডিপিও সাহেব, ওসি সাহেব, তা এই সাফল্যকে আপনারা কি বলবেন?
আমি একদম মেখলিগঞ্জ থানাকে ধন্যবাদ জানাবো। ওনাদের জন্য আজকে এই সফলতা এসেছে, ওনাদের তৎপরতায় এই কাজটা সম্ভব হয়েছে। এই জন্য মেখলিগঞ্জ থানাকে বারবার ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ প্রধান সাহেব আপনাকে।
ধন্যবাদ।